সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
ষড়যন্ত্র এত নিখুঁত হয় কিভাবে? আর মনি কি বা এমন গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে গিয়েছে যে অন্য কেউ তার নামে এমন ষড়যন্ত্র করবে?
আপনি তো ষড়যন্ত্রের ব্যাপারটা পাত্তাই দিচ্ছেন না। আপনি জানেন জুয়ারিরা পর্যন্ত মনিকে হাতের পুতুল বানানোর চেষ্টা করেছে।
আমার যা বলার বলেছি, ভালো না লাগলে আপনারা অন্য উকিলের কাছে যান না।
এটা নোভার সিভি। নোভাকে বিশ্বকাপে ন্যাশনাল টিমে বদলি খেলোয়াড় হিসেবে দেখতে চান আনোয়ার সাহেব।
দলে কে খেলবে না খেলবে উনি বলার কে?
রাখবেন না স্যার।
কি হলো? তুমি আমার কথা পাত্তা দিলা না মনে হলো?
না, দিলাম না।
কি অবস্থা তুতু? বেচা বিক্রি কেমন হচ্ছে?
প্রথম দিন হিসেবে খারাপ হয়নি, ভালোই হয়েছে। আচ্ছা শোনো না, এটা অনলাইনে অর্ডার আছে, আমি প্যাক করে দিচ্ছি, তুমি গিয়ে ডেলিভারিটা দিয়ে আসো।
আচ্ছা, এখনই নিয়ে যাচ্ছি।
সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় যমুনা এসি, মাত্র 24 টাকায় এসি চলবে সারাদিন। যমুনা এসি।
অ্যাড্রেস দেওয়া আছে?
আমি তোমাকে মেসেজ দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আমি এখনই যাচ্ছি।
এই খারা, বউয়ের কথা শুনে দৌড় দিলি, এই নে যে মাছ, এটা দেখোস নাই?
না, সে মানে আম্মা।
সাগর, গাড়ি জোগাড় কর, রাইতে আমি বাড়িতে যাব।
বলো কি, এত তাড়াতাড়ি চলে যাবে? আর কয়েকটা দিন থেকে যাও না আম্মা, প্লিজ।
সাগর, আমি যেটা কইছি এটাই ঠিক, আমার কথার কোনো লড়চড় হইব না। গাড়ি ঠিক কর। হ্যাঁ লালু, হ্যাঁ বল। হ্যাঁ ক, কি কস? আমার বিরুদ্ধে মামলা করছে? কে করছে? কার কলেজে এত বড় পানি এই মমতা ভুইয়ারে মামলায় ফাঁসায়? আচ্ছা রাখ।
মামুনি, মামুনি দাঁড়াও।
আয়ান, পিছে পিছে কেন ডাকছো?
মামুনি সিরিয়াসলি তুমি মনির উকিল হবে?
তোমার কি মনে হচ্ছে আয়ান, আমি কি তোমার সাথে ফাজলামো করছি?
না না, আমি ব্যাপারটা একদম হজম করতে পারছি না। তুমি সিদ্ধান্তটা ভেবে নিয়েছো নাকি জাস্ট উকিল সাহেবকে শোনানোর জন্য?
আয়ান, মনি যেখানে জীবন মরণ সমস্যা, সেখানে সেখানে রাগ দেখিয়ে একটা কথা কেবল বলার জন্যই আমি বলবো?
তুমি বুঝতে পারছো তুমি কি বলছো? যেখানে নামি উকিলরা মনির মামলার কোনো কুল কিনারা পাচ্ছে না, সেখানে তুমি
আয়ান, আমি খুব ভালো করে ভেবেই সিদ্ধান্তটা নিয়েছি। দেখো, আমার চেয়ে মনিকে আর কেউ ভালো করে জানে না। অন্য কোনো উকিল ওর হয়ে আমার মতো করে লড়তে পারবে না।
তুমি নিজেই তো বলেছো এসবের কোনো তোমার প্র্যাকটিস নেই। তাছাড়া তুমি কখনো ওকালতি করোনি। সবচেয়ে বড় কথা, তুমি এখনো অসুস্থ।
আমি সব কিছু স্বীকার করে নিচ্ছি আয়ান, কিন্তু এরপরেও আমার সিদ্ধান্ত একই থাকবে।
মামুনি, তুমি প্লিজ অবুঝের মতো কথা বলো না। আমরা দরকার হলে অন্য উকিলের সাথে কথা বলি, যাকে ভালো লাগবে সেই মনির হয়ে লড়বে।
না আয়ান, আমি আজকে রহমত সাহেবের কথা শুনে পুরোপুরি হতাশ। আমি আর কোনো উকিলকে পুরোপুরি বিশ্বাস করতে পারবো না। মনি আমার মেয়ে, ওর প্রতি আমার চাইতে আর তো কারো বেশি টান হবে না। অন্য 10টা উকিল কি করবে? অন্য 10টা উকিল অন্য কাজের মতো করে এটাকে দেখবে, কিন্তু আমি তো আমার জান দিয়ে খাটবো।
সমস্যাটা তো এখানেই মামুনি, যেখানে তুমি 1 ঘন্টা সুস্থভাবে বসে থাকতে পারো না, চাপ পড়লে মাথা ঘোরে, সেখানে তুমি এত চাপের একটা মামলা কি করে টানবে?
জানি না কোন শক্তিতে আমি কথাটা বলেছি, কিন্তু আয়ান, কথাটা বলার পর থেকে না আমি আমার মনের মধ্যে অদ্ভুত একটা জোর অনুভব করছি।
কিন্তু কিন্তু মামুনি,
আয়ান, আয়ান, আমার উপর বিশ্বাস রাখো।
বিশ্বাস আছে মামুনি, কিন্তু আমি যেমন মনিকে দোষী দেখতে চাই না, তেমনি এটাও চাই না মনিকে ছাড়াতে না পেরে তুমি আজীবন নিজেকে দোষী মনে করো। মামুনি চলো আমরা আবার নতুন করে শুরু করি, আবার নতুন করে উকিল খুঁজি।
আমি যখন বলেছি তখন মামলাটা আমিই লড়ব।
প্লিজ মামুনি, এমন একটা বিষয় না জেদ ধরে থেকো না তো।
আয়ান, এবার কিন্তু তোমার গলা শুনে আমার অন্যরকম লাগছে।
আমাকে ভুল বুঝো না মামুনি, আমি তোমার ভালোর জন্যই বলছি। একটা মাসও হয়নি তোমার অপারেশন হয়েছে।
ঠিক সেই জন্যই।
একটা কথা বিশ্বাস করবে কিনা জানি না আয়ান, অপারেশনের পর আমার চিন্তা শক্তি কিন্তু অনেক বেড়ে গেছে। মানে আমার কাছে মনে হয় আমি এখন অনেক পরিষ্কারভাবে সব কিছু চিন্তা করতে পারি, সিদ্ধান্ত নিতে পারি। জানো, কোনো কিছু দেখলে বা পড়লে আমি খুব সহজেই সেটা মনে রাখতে পারি। আবার অতীতের কোনো ঘটনাও না চট করে মনে পড়ে যায়।
তার মানে তোমার মনোসংযোগ অনেক বেড়েছে। ডাক্তার অবশ্য বলেছিল এমনটা হবে, কিন্তু মামুনি যদি হিতে বিপরীত হয়?
এখনো তুমি আমার উপর ভরসা করতে পারছো না আয়ান?
মানে?
বলছি তো আয়ান, আমার ওপর একটু বিশ্বাস রেখো, দেখবে ঠিক ঠিক আমি মনিকে নির্দোষ প্রমাণ করে আনবই।
অন্য কারো ওপর যখন ভরসাই করতে পারছি না, তখন আর কি করার। ঠিক আছে মামুনি, তুমি মনির মামলার দায়িত্বটা নাও।
Thanks. তবে আমি একা নই, দায়িত্ব কিন্তু তোমাকেও নিতে হবে আয়ান।
আমি মানে ঠিক কোন দায়িত্বের কথা বলছো মামুনি?
একটু আগে উকিল সাহেব বললেন না যে উকিলদের কাজ হচ্ছে বাদী ও বিবাদীর কাছ থেকে তথ্য ও প্রমাণ সংগ্রহ করে যুক্তিতর্কের মাধ্যমে সেটা আদালতে উপস্থাপন করা, আর তোমার কাজ হবে।
আমি বুঝতে পেরেছি, আমার কাজ হচ্ছে কে বা কারা মনির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে সেটা খুঁজে বের করতে হবে, রাইট?
এক্স্যাক্টলি আয়ান, পরিবারের চাইতে সবচাইতে বড় শক্তি মানুষের জন্য আর কি হতে পারে বলো? আমরা মা ছেলে মিলে আমাদের বাড়ির মেয়েকে, আমাদের ঘরের বউ মনিকে উদ্ধার করবই করব। আমরা ওকে বাড়িতে ফিরিয়ে আনবই আনবো।
অবশ্যই আনবো মামুনি, অবশ্যই আনবো।
যান।
আপা, আমার না বাসায় কথা বলাটা খুবই দরকার, আপনি একটু ব্যবস্থা করে দেন না।
সম্ভব না,
আপা দেখেন, আমি বেশিক্ষণ কথা বলবো না, আপনার কাছে রিকোয়েস্ট, আমার পায়ে ধরি, আপনি একটু ব্যবস্থা করে দেন, আপনার ফোনটা দেন।
থানায় কথা বলার কোনো নিয়ম নেই।
আপা, আপা প্লিজ একটু দেখেন না।
এইখানে সারাদিন আপা আপা করে চিল্লাইলো কোনো লাভ নাই। এই যে, এই এখানে শোনো, এখানে সারাদিন চিল্লাইলো কেউ তোমার কিছু দিব না। বসো, আরে বসো।
তুমি তুমি কে?
আমারে তো এই থানার দেওয়ালগুলো পর্যন্ত চিনে, কিন্তু তোমারে তো আগে দেখি নাই। তুমি কে? মামলা কিসের?
আমি মনি, মনি আক্তার। খুনের মামলা চলতেছে আমার মাথার উপর।
সর্বনাশ, এ বয়সে খুন করে ফেলাইছো? আর আমি আছি আরেক জ্বালায়।
আমি কোনো খুন টুন করি নাই, পুলিশ ভুল বুঝে আমার ধরে নিয়ে আসছে।
বিশ্বাস করো বোন, তোমার মতন প্রথম প্রথম কেউ থানায় আসলে সবাই এই কথাই কয়।
আমি সত্যিই বলতেছি, খুনটা আগেই হয়েছিল। পুলিশ ঘটনাস্থল থেকে আমারে পাইয়া আমারই ধরে নিয়ে আসছে।
আহারে, তাহলে তো তোমার মনে অনেক দুঃখ। তুমি নিজে জানো যে তুমি দোষী না, অথচ তোমারে দোষী ভাইবা সবাই যা খুশি তাই বলতেছে।
যা খুশি বলুক, আমি বলা নিয়ে পাত্তা দেই না, কারণ আমার পরিবার, আমার স্বামী আমার পাশে আছে। আর কারো বলা দিয়া সত্যটা প্রমাণ হয় না, সত্যটা একদিন না একদিন ঠিকই বাইর হয়ে আসে।
বাহ, তুমি তো ভালো লেকচার দাও, তোমার লেকচার গুলা ভালোই লাগতেছে। তোমার জীবনের সাথে আমার জীবনের কাহিনীর অনেক মিল।
আচ্ছা, তুমি কে? আর থানায় বা আসতে হচ্ছে কেন?
আমার নাম তমা, বাবার দেওয়া নাম। অথচ আমার জীবনের সবচেয়ে অভিশপ্ত আর কলঙ্কিত মানুষটাই হইতেছে আমার বাবা।
বলো কি, বাবার প্রতি এত ঘৃণা করো তুমি?
ঘৃণা করতে হয় না, তার নামটা নিলেই তার চেহারাটা যখন চোখের সামনে ভাইসে ওঠে তখন এমনি ঘৃণা জন্ম হয়ে যায়।
আচ্ছা, কি কি করছে তোমার বাবা?
কি আর করবে, টাকা কামাইছে দুই হাতে, যেখান থেকে পারছে সেখান থেকেই টাকা কামাইছে। দুর্নীতিবাজ আর ব্যাংক ডাকাতি করছে আমার বাবা।
এক মিনিট, ব্যাংক ডাকাত মানে ওই যে অস্ত্র টস্ত্র নিয়ে ব্যাংকে ডাকাতি করে যে, সেই ডাকাত?
আজকাল অস্ত্র নিয়ে ব্যাংক ডাকাতি করতে হয় না, উপর মহল আর ব্যাংকের লোকদের সাথে খাতি থাকলেই হয়। ডাকাতি করার ব্যবস্থা তারাই করে দেয়। আমার বাবা টাকা দিছে নেতাদের, আর ব্যাংক শত শত কোটি টাকা লোন দিছে আমার বাবারে।
শত শত কোটি টাকা? বলো কি?
ঠিকই বলছি, আমার বাবার নামে বেনামে কোম্পানি বানায়া ব্যাংক থেকে লোন নিয়ে সে টাকার ফেরত দেয় নাই, পলাই গেছে।
আচ্ছা, পুলিশ ধরতে পারে নাই তারে?
না, বাবারে না পায়া আমারে ধরছে।
বুঝলাম না, তোমার বাবার জন্য তোমারে কেন ধরলো পুলিশ? এখানে তোমার দোষটা কি?
দোষ তো একটাই, দুর্নীতিবাজ বাবার মাইয়া হইয়া জন্মাইছি। আমার বাবা বিভিন্ন কোম্পানিতে আমারে নামমাত্র চেয়ারম্যান বানাইছে।
তাই আজকে আমার এই দশা। বাবা তো পলায় গেছে, কিন্তু আমি পলায় যেতে পারি নাই।
আচ্ছা, তোমার নামে কত টাকা থাকতে পারে?
টাকা না, 80 কোটি ডলার।
ডলার? আমি তো শুনছি $1 100 টাকার উপরে, তার মানে 80 কোটি ডলার। আল্লাহ, না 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 না, আমি হিসাব করতে পারবো না। আচ্ছা, আমি না অনেক অনেক ক্লান্ত, আমি একটু ঘুমাবো। মোবাইল? তুমি মোবাইল আনছো?
আস্তে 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 কথা কও। মোবাইল আমার কাছে অনেক আগে থেকেই আসছিল। তোমার যদি কারোর সাথে কথা কইতে মন চায় তুমি কথা কইতে পারো। তখন দেখলাম খুব অনুরোধ করতেছো।
না মানে তখন ইচ্ছা হয়েছিল বাসায় একটু কল দিতে, আয়ানের সাথে কথা বলতে। এখন থাক, থানায় কথা বলাটা তো আবার বেআইনি।
আপনার প্ল্যান মতো মনিরে আমার ছেলেই পাঠাইছে সানি ভাই। আমি খুব ভালো অভিনয় করতেছি, আপনি কোনো চিন্তা করেন না।
Okay, very good. মনির থেকে চোখ সরাবে না, সব সময় নজরে রাখবে।
সাগর, একটা জিনিস খেয়াল করেছো?
কি?
আম্মা কতক্ষণ ধরে পায়চারি করছে, আর তার চেহারার মধ্যে একটা টেনশনের ছাপ।
আরে ওসব কিছু না, লালু হয়তো কোনো ঝামেলা করেছে। আম্মা গ্রামে গিয়ে লালুকে শাসালেই ঠিক হয়ে যায়।
টিকিট কেটেছো?
হ্যাঁ কেটেছি, কিন্তু আমার না এখনই আম্মাকে ছাড়তে ইচ্ছা করছে না।
আমারও না ইচ্ছা করছে না। তুমি আম্মাকে একটু বোঝাবে আর কয়েকটা দিন যেন থেকে যায়।
কোনো লাভ নেই, আমি আম্মাকে খুব ভালো করে চিনি। ওনাকে যদি আমি এখন এসব বোঝাতে যাই না, উল্টো আমি চর খাবো। এই 8টা বেজে গেছে তো, শুধু চলো আজকের মতো দোকান বন্ধ করে দিই।
চলো।
আরে আরে, তোমরা কি করতেছো? দোকান বন্ধ করে ফেলাইতেছো?
হ্যাঁ আম্মা, রাত হয়ে গেছে এমনিতেই, আর তাছাড়া বাসায় গিয়ে তো আপনার জন্য রান্নাও করতে হবে, বাসও ধরতে হবে, নিশ্চয়ই কাপড় গোছানো বাকি আছে।
হ্যাঁ, ব্যাগটা তো গুছাইতেই হইব। ইয়ে মানে
এমন আমতা আমতা করছো কেন? গ্রামে কোনো সমস্যা হয়েছে?
গ্রামে তো আমার নামে মামলা করছে, এই সময় গ্রামে গেলেই তো বিপদ। আর এরাও আমার গ্রামে যাওয়ার জন্য এমন জোরাজোরি করতেছে, এই বিপদ সামলামু কেমনে?
কি হলো, কি ভাবছো তুমি এত?
হ্যাঁ, না কিছু না। বাসের টিকিট কি কেটে ফেলাইছো?
হ্যাঁ তখনই করেছি, দেরি করলে তো তুমি আবার।
আয় তো তোর রাগো তো, কি এমন রাইতেছে যে দোকান বন্ধ করতে হইব?
তাহলে কয়টা পর্যন্ত খোলা রাখবো?
মাত্র বাজে তো রাত 8টা, অন্তত রাত 11টা পর্যন্ত দোকান খোলা রাখতে হইব। প্রথম এক বছর তো লাগবই।
কিন্তু আম্মা নিয়ম আছে, 8টার ভেতরে দোকান বন্ধ করে দিতে হয়।
চপ রাখ তোর নিয়ম, আমি আছে আমার জ্বালায়। উনি
আপনার আবার কি হয়েছে?
না না, এই সবসময় নিয়ম মানলে কি হয়? এই তোমার নতুন দোকান যদি তুমি বেশি করে খোলা না রাখো, মানুষ চিনবো কেমনে?
আমি কে সেটা তো তোমার জানবার বিষয় নয় খুকি। প্রশ্নটা একটু কম করো। বোর্ড তোমাকে যে দল দিচ্ছে সেই দলের সঙ্গে দেশের বাইরে যাও, হ্যাঁ, সেখানে ঘোরাফেরা করো, কেনাকাটা করো, তারপর আবার দেশে চলে আসো, এসে বয়ফ্রেন্ডের সঙ্গে আরামে দিন কাটাও।
আমার সন্দেহ হচ্ছে মা, মনির বিরুদ্ধে বড় কোনো শক্তি ষড়যন্ত্র করছে, আর সে শক্তিটা এতই বড় যে মনির পক্ষের উকিলকে বিভিন্নভাবে প্রভাবিত করছে বা সামনেও প্রভাবিত করতে পারে।
কি বলো রুনা, এরকম হলে তো অনেক বড় বিপদ।